মাতা পিতাকে খুশি করো, মাতা পিতা রাজি হলে মদিনাওয়ালা রাজি, আর মদিনাওয়ালা রাজি হলে তুমি আল্লাহ রাজি পেয়ে যাবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভয় করলে হবে না। আমার আল্লাহ বললেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। একবার জোরে বলে
সুবহানাল্লাহ,
জোরে বলেন বন্ধুরে, নিশ্চয় ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লাতের মালিক আল্লাহ, রিজকের মালিক আল্লাহ। দুনিয়াতে যার আল্লাহ ইজ্জত দেয়, পৃথিবীর কোন মায়ের লাল কমাতে পারে না। আল্লাহ নবীর শান আল্লাহ বাড়িয়েছে। আল্লাহর অটল সংবিধান কোরআন বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনার জিকিরকে আমি আল্লাহ তাআলা বাড়িয়েছি। পৃথিবীর যারা কমাতে চাইবে নিচে নেমে যাবে, আপনার শান কোনোদিন কমবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাই ভাই, একটা ভাই মসজিদের জন্য 2 বস্তা সিমেন্ট, 2 ব্যাগটা সিমেন্টের বড়ি পারবেন না ভাই? যদি পারেন সুবহানাল্লাহ, অনেক টাকা অনেক দিকে চলে যায়, এদার এদার নষ্ট হয়ে যায়। কালকে আমাদের কঠিন দিনে আল্লাহ যখন জবাবদিহি করবেন, আল্লাহর সাথে যখন মোকাবেলা হবে, প্রশ্নের উত্তর দেওয়া দিয়ে হবে, আল্লাহকে বলবেন, আল্লাহ আমি মসজিদে 2 ব্যাগ সিমেন্ট দিয়েছিলাম, বলবে যাও, এই সিমেন্টের কারণে একে জান্নাতে ভরে দাও। জোরে বলুন পারবেন না ভাই?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা দাদা নাই, একটা ভাই নাই, উত্তর দিনাজপুরের মাটিতে ভটল হাটে আজকে সুবহানাল্লাহ কে মারতে মুজাহিদ যে সুবহানাল্লাহ হাত তুলে বলতে পারেন যে হুজুর আমার মায়ের নামে কি আব্বার নামে 2 বস্তা সিমেন্ট আমি দাতা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। দুনিয়াতে আজ আছেন, কাল না থাকতেও পারেন না বাবা। আল্লাহ কোরআন বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মরার আগে মরো, কিন্তু বাবা ঈমানদার হয়ে মরো। বাবারে আমার ভাইয়েরা, একটা করে পারবেন না বস্তা দিতে? একটা ভাই, এ মা ভাই, যদি একটা করে সিমেন্ট বস্তা নাম লিখে দিতে পারেন মা, বড় আনন্দিত হতাম, বড় খুশি হতাম রে মা আমার। সুবহানাল্লাহ, মুসাফির মানুষ আমি এসেছি অনেক দূর দূরান্ত থেকে বাবা, আপনাদের জন্য দুহাত তুলে একটু দোয়া করতাম। আচ্ছা, এই দোয়াতে শামিল হতে চান না? চান না? দরকার আছে না নাই? দুয়ার প্রয়োজন আছে না নাই? আছে। রাসূল বলছেন, আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, দোয়া হচ্ছে ইবাদতের মাথা। সুবহানাল্লাহ। আমার ভাইরা দোস্তরা, এই দেখো এক বস্তা নামটা লিখিয়েন আর আপনার আব্বার নামটাও লিখিয়েন। এক বস্তা সিমেন্টের দাতা, নারে তাকবীর, ইশারাত।
আল্লাহু আকবার।
আমার বাপজি সাহেব উনি ছিলেন এক বস্তা সিমেন্টের দাতা, বলেন জিন্দাবাদ। আচ্ছা, আর একটা বস্তা পারবেন না? দেখেন তো ভাই, আরেকটা পারবেন না? খাতা কলমের দরকার আছে, আছে নিয়ে আছে।
যাতে মিস না হয় বাবা। এই যে দান চলছে বাবা, এ ভাই 10 20 20 টাকা দিয়া বন্ধ করিয়েন না আপনারা, দিলে তাল হয়ে যাবে। সুবহানাল্লাহ। মাগো হাতটাকে বাড়িয়েছি, মনে বড় আশা, মনে বড় বাসনা, নবীর মহব্বতে বাবা দিবেন। কেন নবীর মহব্বতে বাবা কমতি হবে না। নবীর গোলামি করতে করতে যদি আপনার আমার ইন্তেকাল হয়ে যায় তো আপনার বডি তো দূরে থাক, কাফনে এক বিন্দু পরিমাণ দাগ পর্যন্ত লাগবে না। জোরে বলে। দেখেন আমার বাপ সাহেব উনি দিয়েছেন এক বস্তা খাতা কলম নিয়ে আসছে, একটু আপনার নামটা লিখিয়ে দিয়েন। সুবহানাল্লাহ। উনি দিয়েছেন এক বস্তা, তাহলে দুই বস্তা হলো। এমনি করে বাবা সারা দিয়ে ইনশাআল্লাহ ভালো লাগবে। 100 টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ গো আমার দাদু ভাইয়ের নেক হায়াতকে দারাজ করো আল্লাহ, ইনার সুবহানাল্লাহ মনের আশাকে পূর্ণ করো আল্লাহ, ইনার সুবহানাল্লাহ জায়েজ তামান্না পূর্ণ করে দিয়ে আল্লাহ তুমি এদেরকে নবীর গোলাম বলে কবুল করে নিও, বলেন আমিন সুম্মা আমিন। আর একটা ভাই যদি পারেন, আর একটা দাদা যদি পারেন, এমনি করে একটা করে বস্তা পারবেন না। এবার বাবা হযরতে সাইয়্যিদনা জিবরিল আমিন নবীকে বোরাকের উপরে উঠিয়ে দিলেন। এবার বোরাককে বলছেন, হে বোরাক চলো চলো, আর দেরি করো না, তুমি যাও এবার নবীকে নিয়ে মসজিদে আকসায় পৌঁছে দাও। কেন হাজারো ইমাম নবী ওখানে দাঁড়িয়ে আছে নবীর পেছনে দূরে কাজ সালাত কায়েম করার জন্য, নামাজ পড়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা উম্মে হানির বাড়ি থেকে আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমেনাকে লাল আব্দুল্লাহ লাগতে জিগার সুবহানাল্লাহ, আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ পোতা, শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নেতা, মরুর বুকের উদার চেতা দয়াল নবী মুস্তাফা আমার বোরাকের উপরে চড়ে বসলেন। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা বোরাকের উপরে বসে গেছে, বোরাক চলে যায় চলে যায় চলে যায়। এবার যেতে যেতে বেঁচে বাবা মসজিদে আকসায় পৌঁছে গেছে। অনেক লম্বা চওড়া কথা সুবহানাল্লাহ ছোট্ট ভাষায় বলে যায়। মসজিদে আকসায় যাওয়ার পরে এবার সাইয়্যিদেনা জিবরিল আমিন বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখেন আপনার জন্য 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর, একটা বাপজি আমার কোরআন শরীফ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শেখ আল্লাহ তাকে খেতে দিও জান্নাতীকে, দিয়ে একটা কোরআন পৃথিবীর জমিনে বাড়িয়ে দিও তার মান সম্মান। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাবার নামে আমার দাদু ভাই ইনি দিয়েছে 70 টাকা, আল্লাহ তার পকেট করোনা ফাঁকা, নবীর সাথে পায় যেন দেখা। এক বস্তা সিমেন্ট আর দিয়েছে 500 টাকা, আর একজন ভাই আমার দিয়েছে 100 টাকা। বলি নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমার দাদু ভাই এখানে এসে বাবা ইয়া হাবিবাল্লাহ, আপনি এবার তাকায়া তাকায়া দেখেন। তবে হাদিসে পাক কি বলে, ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউনা। একবার জোরে বলেন জোরে বলেন সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া দিনের পয়গম্বর ও কায়নাতে পরওয়ার বলতে আসে, নবী গো আপনি যেটা দেখেন দুনিয়া সেটা দেখে না, আপনি যেটা শোনেন দুনিয়া সেটা শুনতে পায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এতিম হালে মা আমিনার কোলে ওগো রহমত নেমে এলো।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ। এতিম হালে মা আমিনার কোলে ওগো রহমত নেমে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেখো আমার একটা বেটি, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, উনি দিয়েছেন আলহামদুলিল্লাহ 50 টাকা আর একটা কোরআন। আল্লাহ তুমি তারকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও। সুবহানাল্লাহ। রে মানে একটা কথা বলবো, রাগ করিয়েন না মা, বহু কোরআন হয়ে গেছে। এতে মহালে মা আমিনার কোলে ওগো রহমত নেমে এলো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশক।
মহালে মা আমিনার কোলে ওগো রহমত নেমে এলো। প্রসবে পরে অসুর ঝরে, প্রসবে পরে অসুর ঝরে, উম্মাতে বলে কাঁদিল ওগো রহমতে নেমে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
মাহালে মা আমিনার কোলে ওগো রহমতে নেমে এলো।
সুবহানাল্লাহ বেশক।
এরা উত্তর দিনাজপুরের মানুষ, এরা নিরাশ হবে না, এরা দিবে ইনশাআল্লাহ। হালিমা বিবি খোশে মনে চোমা দিয়ে পাকে বদনে রে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হালিমা বিবি খোশে মনে চোমা দিয়ে পাকে বদনে রে, পরে নিজের বুকে টেনে ওগো দুগ্ধ পানি করালো, ওগো রহমতে নেমে।
সুবহানাল্লাহ বেশক।
এতে মহালে মা আমিনার কোলে ওগো রহমতে নেমে এলো।
সুবহানাল্লাহ।
আর একটা ভাই নাই মসজিদের জন্য মাত্র 200 টাকা আল্লাহ ঘরের জন্য। সুবহানাল্লাহ, পকেটে একটু হাত ভরেন বাবা। সুবহানাল্লাহ, আল্লাহ আপনার রুজিতে বরকত দিবে, রুটিতে বরকত দিবে, ইনকামে বরকত দিবে, আল্লাহ হায়াত তয়্যিবা দারাজ করবে। একটা ভাই নাই 200 টাকা মসজিদের জন্য বাবা, আপনাদের যেমন আয় আপনারা তেমন ব্যয় করবেন বাবা। সুবহানাল্লাহ, কেননা কালকে আমাদের কঠিন দিন, ওই দিন বাবা গরিবেরা 500 বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াইয়া মিসকুলাতিন জাররাইয়ারা, জাররা জাররা বিন্দু বিন্দু পরিমাণ হিসাব বাবা কাল কিয়ামতের কঠিন দিনে আপনাকে আমাকে দিতে হবে।
সুবহানাল্লাহ।
বাবারে, এই বাড়ি গাড়ি জমিদারি সুন্দর বিবি সুন্দর ছেলে সুন্দর বেটি সুন্দর বিছানা কিছু থাকবে না। সুবহানাল্লাহ। এই দেখো একটা ভাই 200 টাকা আমার দিয়ে দিয়েছে। নারী তাকবীর, রিসালাত, তার সাথে যে নিয়তে দান নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলা হযরত আহলে সুন্নাহ আহলে সুন্নাহ হযরত আল্লামা মাওলানা আমিনুদ্দিন সাহেব নারায়ে তাকবীর, রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ইস্তেকবালের জন্য দাঁড়িয়ে যান সবাই, দাঁড়িয়ে যান। আলে বাসে দাঁড়াতে হবে, সবাই দাঁড়িয়ে যান সবাই। ওনার ইস্তেকবালের জন্য সবাই দাঁড়িয়ে যান। এই দাঁড়ানোটাও আদব। আল্লাহ রাসূল বলেছেন আদবদারকে ভালোবাসেন আল্লাহ। এই জন্য বাবা সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, খায়রান দাঁড়াইন। আল্লাহ সকলের মহব্বতকে কবুল করুন। সুবহানাল্লাহ। আমার হযরত চলে আসেন, কোকিল কণ্ঠে আওয়াজ শুনবেন বাবা। সুবহানাল্লাহ। একদম কেমন আছেন হযরত? জি মাশাআল্লাহ। এই দেখেন সুবহানাল্লাহ, সুন্নি আলেমদের কাকে বলে দেখেই বোঝা যাবে, বুঝতে পারলেন। সুবহানাল্লাহ। বসেন বসেন, সুবহানাল্লাহ, বসে যান সবাই। সুবহানাল্লাহ। বক্তা চলে এসেছে বাবা, মানে আগের বক্তাকে বুঝতে হবে, এটা লোকেশন যে তোমাকে শেষ করতে হবে বাবারে। আমার নবীর মহব্বতে আর একটা ভাই নাই যে আর 100 টাকা দিয়ে আল্লাহ ঘর মসজিদকে আগে বাড়াবার জন্য একটা ভাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটু এগিয়ে চলে আসেন বাবা। সুবহানাল্লাহ। কবি কি বলছে বাবা? এই দেখেন মাশাআল্লাহ, এমনি করে মাত্র 10, 20, 50 যেটা পারবেন আল্লাহর ঘরের জন্য দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দুঃখী জনের ঘরে ঘরে কাহিনী খানাকে তার সন্ধান করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জনের ঘরে ঘরে কাহিনী খানাকে তার সন্ধান করে। নিজের পেটে পাথর বেঁধে নবী সারা রাত্রি কাটালো, ওগো রহমত নেমে এলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এতিম হলে মা আমিনার কোলে, ওগো রহমত নেমে এলো।
সুবহানাল্লাহ।
কমিটি ভাইকে একটা আবদার করব, মায়েরা যাতে এখানে না আসে। মা আমার জন্য আমার আপনার পর্দা বসে না মা, ওখান থেকে আপনারা দিবেন, কমিটি হাতটা বাড়িয়ে এখানে পৌঁছে দিবে, এটা একটু লক্ষ্য রাখিয়েন। বাচ্চা মেয়েরা আসুক, কোনো অসুবিধা নাই। মা আমার আপনার পর্দা নসি না মা, নামাজ পড়া যেমনি ফরজ, পর্দা করা তেমনি ফরজ রে বাবা। তো যা হোক, আর বাবা আগে ওয়াজ বাড়বো না, আর একটা শের পড়ছি। আর একটা ভাই মসজিদে 10 টাকা দেন তো ভাই। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ অনেক দিয়েছেন বাবা, হুজুরের হাতেও দিতে হবে। সুবহানাল্লাহ, একটু তাড়াতাড়ি করে এগিয়ে চলে আসেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করে বাবা বিদায় হয়ে চলে যাব। বক্তা বসে বলাটা আমি বেয়াদবি মনে করি, তা যাই বাবা আর দীর্ঘায়িত আলোচনা করবো না। 10 টাকা দিয়ে দিন বাবা। আপনি পরশ মক্কা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ,
সুবহানাল্লাহ।
500 আল্লাহ একে খেতে দিও জান্নাতের গোশত, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলবে না তুমি 10 চেয়েছো, আমরা তো দিতে পারবো না, 10 হয়ে যাবে লস, এই জন্য 50 আর 500 করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আপনি পরশ মক্কা বাসী নবীর ব্যবহারে হইলে খুশি, মুখে দেখে মুচকি হাসি সবার পরাণ জুড়ালো, ওগো রহমত নেমে এলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হলে মা আমিনার কোলে, ওগো রহমত নেমে এলো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
সাল্লাম। বাবা আয়াত তেলাওয়াত করেছিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীকে আল্লাহ পাঠাইতেন না, হ্যাঁ পাঠিয়েছে দুই আলাম, অর্থাৎ দুই জাহানের রহমাতাল লিল আলামিন করে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইজানেরা, নবীর প্রতি মহব্বত রেখে আমরা যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি, বলুন আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আমি মানুষ বলতে গিয়ে বোঝাতে গিয়ে বাবা ভুল ভ্রান্তি হতে পারে, আল্লাহ তওবাকারীকে বেশি পছন্দ করেন। আমার সঙ্গে সবাই ইস্তিগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রথম কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের স্টেজ এখানে শেষ হলো। আবার কালকে মুর্শিদাবাদ গুধিয়া, তারপরে আবার পরের দিন মালদা চলবে, আবার 7 দিন জীবনী 7 রাত ওখানে কমপ্লিট করে আবার মালদা এনায়েতপুরে 5 রাত, আবার ওখানে মালদা কমপ্লিট করে কালিয়াচকে মুথাবাড়িতে আবার বাবা চলবে 3 রাত, ওখান থেকে বাবলাতে 3 রাত, এমনি করে বাবা প্রত্যেক রাত বলতে হয়। আমরা হযরতকে বলতে হয়, আমাদেরকেও বলতে হয় রে বাবা। কাজে আর দীর্ঘ আলোচনা রাখলি না, সবাই আমাকে একটু দোয়া করবেন, আপনাদের আমি দোয়া করব। এবার জোরে সবাই সালাম দেন তো ভাই। ওয়া আলাইকুম আসসালাম। আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করেন আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ গো, কেউ দিয়েছে 500, কেউ দিয়েছে 1000, কেউ দিয়েছে 1100, কেউ দিয়েছে 600, কেউ দিয়েছে 200। আল্লাহ আল্লাহ, কেউ দিয়েছে সিমেন্টের বড়ি বস্তা। আল্লাহ আল্লাহ, যে আশাতে যে নিয়তে দান করেছে মাওলা, তুমি তার দানকে কবুল করে নাও, বালা মুসিবত দূর করে দাও, জীবনটাকে ধন্য করার জন্য শুধু একটিবার মদিনাওয়ালা দিদার নসিব আতা করে দাও। আয় আল্লাহ গো, চাই না টাকা, চাই না পয়সা, চাই না সোনা, চাই না গয়না, আল্লাহ গো একবার শুধু নবী দেখার মনের বাসনাকে কবুল করে নাও। আয় আল্লাহ, আজকের দস্তরবন্দি জলসা তুমি নবী পাকের ওসিলায় কবুল করে নাও। আয় আল্লাহ, আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলার কারণে জেল কেন জান যদি দিতে হয় মাওলা, আমাদের নবীর প্রেমের জন্য জিহাদ করা তৌফিক দাও। আল্লাহ, যারা বেনামাজি আল্লাহ নামাজি বানায়া দাও, মাদ্রাসা কমিটির আল্লাহ হিম্মতকে বাড়িয়ে দাও, শিক্ষকদের আল্লাহ ইলমিয়াতকে তুমি দারাজ করে দাও। এই মাদ্রাসা প্রত্যেক বছরে নেয় আল্লাহ দস্তারবন্দি যেন করতে পারে সেই তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ হাফিজ।